কৃষ্ণ ও রূপার বিয়ের দিনই কুমার ও কুন্তলার ভবলীলা সাঙ্গ করে সোনাকে উদ্ধার করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনাকে কুন্তলার হাত থেকে উদ্ধার করতে দীপার পাশে দাঁড়ায় সূর্য। সূর্য কৃষ্ণকেও মেনে নেয় জামাই হিসেবে। সূর্য ও দীপা কুন্তলার বাড়িতে এসে কৃষ্ণের সাথে রূপার বিয়ের কথা বলে। রূপাকে সূর্য ও দীপা বাড়িতে নিয়ে যায়। আর কুন্তলা মনে মনে ভাবে ওই বিয়ের দিনই সুযোগ বুঝে বাবাকে অন্য কোথাও সরিয়ে ফেলতে হবে। আর দীপা বলে, বিয়ের দিন আমি ওই গুরুদেবের মুখোশ থাকা শয়তানের ভবলীলা সঙ্গ করব। সবাই মিলে রূপা ও কৃষ্ণের বিয়ের আয়োজন শুরু করে দেয়। দীপা বলে, বিয়েতে অনেকজনকে নিমন্ত্রণ করতে হবে, দরকার হলে লোকজন ভাড়া করে আনতে হবে। বিয়ের শুভ লগ্ন চলে আসে। কৃষ্ণ ও রূপাকে বর কনে বেশে ছাদনাতলায় নিয়ে যাওয়া হয়। সোনা ও রুডিও আসে। বিয়ের সমস্ত নিয়মকানুন প্রায় শুরু হয়ে যায়। আর দীপা ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে যায় গুরুদেবের খেলা শেষ করতে। অপরদিকে কুন্তলা এই সুযোগে কুমারকে বলে, বাবা তোমাকে এই সুযোগে পালাতেই হবে। এরপর যখনই কুমার পালাতে যাবে করে তখনই পুলিশ নিয়ে হাজির হয় দীপা। অপরদিকে কৃষ্ণ বিয়ের সমস্ত নিয়মকানুন মেনে রূপার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। বিয়ে সম্পন্ন হয়। জীবিত কুমারকে দেখে চমকে ওঠে দীপা। দীপা বলে, শয়তান কুমার, তুই বেঁচে আছিস? তার মানে তুই তাহলে সেই গুরুদেব যে বদ্ধ ঘরে লুকিয়ে থাকতো। দীপাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় কুমার ও কুন্তলা। কুন্তলা বলে, হ্যাঁ হ্যাঁ, আমি কুমারের মেয়ে কুন্তলা। তোমাদের গোটা সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্যই আমরা এতদিন ধরে এই খেলাটা খেলছি। দীপা বলে, এবারে তোমাদের ভবলীলা সাঙ্গ করবো আমি। এই বলে দীপা কুমার ও কুন্তলাকে বেদম ধোলাই দেয়। সূর্য, কৃষ্ণ, রূপা সবাই চলে আসে। পুলিশ কুন্তলা ও কুমারকে অ্যারেস্ট করে। আর সোনা এসে বলে, মা, এই যে একটা শয়তান যে আমার সাথে দিনের পর দিন অত্যাচার করেছে। সূর্য রুডিকে আচ্ছা করে রাম ধোলাই দেয়। পুলিশ রুডিকেও অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কৃষ্ণ ও রূপার বিয়ের দিনে যেন কুমার ও কুন্তলার ভবলীলা সঙ্গ করে সোনাকে উদ্ধার করে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।